রেডি।
আসসালামু আলাইকুম দর্শক দর্শক ভাইরা, আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম ABT block ফ্যাক্টরি। আজকে আমি আসছি গাইবান্ধা গোবিন্দগঞ্জ উপজেলায় পানিতলা হাট, এটা পানিতলা গ্রাম বলতে পারেন।
পানিতলা হাট।
এখানে একটা আমাদের একটা Project ইনশাল্লাহ ছাদ ঢালাই চলতেছে, যেটা মুসা ইসলাম ভাইয়ের। টোটাল প্রজেক্টটা এটা এরকম দেখতে পাচ্ছেন। এটা হলো ছয়শো চার বর্গ ফুট, এর পাঁচ লাখ তেরো হাজার টাকার একটা Project. আসুন আমরা একটু চেক করি। এটাতে আপনারা পাচ্ছেন দুইটা বেডরুম, এটাতে আসতেছে দুইটা বেডরুম আসতেছে, বাথরুম, কিচেন, ডাইনিং। সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা বাসা এটা। এলিভেশনটা এরকমই আসবে ডাইরেক্ট। পাঁচ লাখ তেরো হাজার টাকার ছাদ ঢালাই বিল্ডিং। আসুন, এখানে ইচ্ছা করলে তিনটা বেডরুম করা যেত, বাট উনি একটু বেডরুমটা বড় বড় নিছে, এই জন্য দুইটা বেডরুম আসছে, বাথরুম একটা আসছে, কিচেন আছে, ডাইনিং আছে। এই প্রজেক্টগুলো লোড বিয়ারিং সিস্টেমে তৈরি করা হয়, যেটাতে সম্পূর্ণ বিল্ডিংয়ের ওজনটা, ছাদের ওজনটা ওয়াল বহন করে। আসুন আপনাদের দেখাচ্ছি। ক্র্যাঙ্ক ছাদ। সারা বাংলাদেশে আমাদের যে প্রজেক্টগুলো চলমান আছে তার একটা Project এটা। এটা গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ উপজেলায় একদম সাধ্যের মধ্যে Project আপনারা পাচ্ছেন। আসলে পাঁচ লক্ষ টাকায়, পাঁচ লক্ষ তেরো হাজার টাকার Project বাংলাদেশে কোনো কোম্পানি করে দিয়েছে আমার দৃষ্টিতে আমি দেখিনি। বাট আমরা কাজ করতেছি মানুষের যে মৌলিক চাহিদা সেটার উপর কাজ করতেছি। যেসব ভাইদের বাজেট খুবই কম, বাট তার বাড়ি লাগবেই, আপনারা এবিটির সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর একটা Project এটা। এই বাড়িটা যদি রং করা হয় এবং ফার্নিচার এবং থাই গ্লাস সব কিছু লাগানোর পরে এরকমই দেখা যাবে। সো ওনার আসলে সিঙ্গেল ছোট ফ্যামিলি, দেখতে পাচ্ছেন প্ল্যানটা এরকম। আমরা প্ল্যানটা দিয়ে দিব ডিসপ্লেতে। দুইটা বেডরুম, ডাইনিং, বাথরুম এবং কিচেন। ডাইনিং এখানেই, পোর্সের নিচেই ডাইনিং, পোর্সের ভিতরেই এটা। আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন, বরাবর নাই, আমরা কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না। দেখতে পাচ্ছেন মিস্ত্রি সাহেব, এই যে গ্রাউট দেওয়া লাগবে কিন্তু প্রচুর। হ্যাঁ হ্যাঁ, গ্রাউট দেওয়া লাগবে।
এটা আমার মতো সিস্টেম না
এই যে খোয়া আলাদা আলাদা দেখা যাচ্ছে, হ্যাঁ এখানে দেওয়া যাবে না, প্রয়োজন পড়লে নিচে মেখা দিয়ে দিতে হবে।
এটা না, ওই যে ওখানে আসলে সেগুলো তুলে ফেলেছি তো, ওটা ফেলাই দিচ্ছি, মানে আপনাদের জন্য বন্ধ রাখছিলাম তো এই জন্য।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আমরা আসলে নিচে যাওয়ার একটু চেষ্টা করব। ছাদটা খুব একটা বড় না, পাঁচশো ছয়শো চার বর্গ ফুট ছাদ, খুব একটা বেশি বড় না, ছোট Project. আসলে পাঁচ লাখ তেরো হাজার টাকায় টিন শেড বাড়িও হয় না এখন, সেখানে আমরা ছাদ ঢালাই দিচ্ছি। এসব প্রজেক্টে আসলে আমাদের একদম খুবই টাইট শিডিউল হয়ে যায়, খুবই টাইট শিডিউল। মিস্ত্রি খরচ, ম্যাটেরিয়াল সব কিছু দিয়ে আসলে এটা জাস্ট আমরা কমিটেড আমাদের কাস্টমার ভাইদের কাছে যে আমরা আপনার স্বপ্ন বাস্তবায়ন করব, এই জন্য আমরা মানা করতে পারি না। বাট যে কোনো ভাইরা, অনেক ভাইরা বিতর্ক তৈরি করেন যে কেমন হবে বাসা, অনেক নেগেটিভ কথা বলার চেষ্টা করেন। আমি তাদের প্রশ্ন উদ্দেশ্যে প্রশ্ন ছেড়ে দিচ্ছি, আদৌ কি পাঁচ লাখ তেরো হাজার টাকা একটা ছাদ ঢালাই বাড়ি করা সম্ভব বাংলাদেশের প্রেক্ষাপটে, যেখানে একজন মিস্ত্রির হাজিরা প্রায় নয়শো থেকে হাজার টাকা, খাওয়া দাওয়া দেওয়া লাগে সব কিছু। তো আমরা কিভাবে করতেছি? আসলে আমরা কমিটেড, অনেক ক্ষেত্রে কোম্পানি ভর্তুকি দেয়, দোয়া লাগে, <clears throat> কিছু কাজে দোয়া লাগে, কিছু করার থাকে না। যেহেতু আমরা এক রেটে কাজ করতেছি সারা বাংলাদেশে, আপনারা জানেন। যদি সুদূর ভোলা থেকে ফোন আসতেছে, আপনার কুয়াকাটা থেকেও ফোন আসে, তো প্রত্যন্ত অঞ্চলে আমরা ওই রেটেই কাজ করে দিই, যেহেতু গাড়ি ভাড়াটা আমাদের ক্লায়েন্ট বহন করে। এই যে পাঁচ লাখ তেরো হাজার টাকার Project, এখানে যেসব ভাইরা আছেন, বিল্ডিং ওনার আছেন, এখানে কিন্তু শুধুমাত্র আমরা ছাদ ঢালাই ফাউন্ডেশন থেকে শুরু করে materials, rod, cement, block, materials সব সব কিছুই আমরা প্রোভাইড করতেছি। বাট ফিনিশিং কাজটা বিল্ডিং ওনার নিজে করে নেবে। ফিনিশিং বলতে দরজা, জানালা, টাইলস, ফ্লোর ঢালাই, রং, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, এই কাজগুলো ক্লায়েন্ট নিজে করে নেবে। সো আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে আপনারা করবেন। আমরা একটু দেখি নিচে দেখার চেষ্টা করব। আসলে শাটারিং হয়ে গেছে তো এখন দেখানো কষ্টকর হয়ে যাবে, আমরা নিচে যাব একটু। আমি যেটা দেখাতে চাচ্ছি, অনেক ভাইরা বলেন যে আসলে প্লাস্টারটা করে দিলে ভালো হতো এই টাকার ভিতরে, তাদের উদ্দেশ্যে দেখেন আমরা যে পরিমাণ বিল নিচ্ছি এটা দেখেন, এটা এখন একজন এই যে হালকা কিন্তু দেখেন মশলা হালকা বোঝা যাচ্ছে, এটা কোনো রাজমিস্ত্রি ফিনিশিং করবে না, এটা হলো এই কাজটা করবে, অল্প মশলা বোঝা যাচ্ছে হালকা লাগতেছে। এটা হলো পেইন্ট মিস্ত্রির কাজ। পেইন্ট মিস্ত্রির কাছে এক ধরনের স্টোন থাকে, স্যান্ডস্টোন থাকে, উনি কি করবেন, গ্রাইন্ডার মেশিন থাকে, সো ওই স্যান্ড মেশিন দিয়ে পানি দিয়ে ঘষে এটা ফিনিশিং করবে, বা মেশিন আছে, গ্রাইন্ডার মেশিন আছে, এক ধরনের পাথর পাওয়া যায়, সেটা দিয়ে পলিশ করে উনি পেইন্ট করে ফেলবে, ফিনিশ, প্লাস্টারের কোনো প্রয়োজন নেই।
তো এই কাজগুলো কিছু ফিনিশিং কাজ পেইন্ট মিস্ত্রি করবে। আসলে একজন রাজমিস্ত্রির যে কাজ, একজন রাজমিস্ত্রি ফিনিশিং, রাজমিস্ত্রি তার টার্গেট থাকে ব্লক গাঁথনি, সে কখনো পেইন্ট মিস্ত্রির মতো ফিনিশিং করতে পারবে না। আমি কাস্টমার ভাইদের উদ্দেশ্যে বলছি, অনেকে ক্লেম করতে চান, আসলে এটা হলো কমন সেন্স। একজন রাজমিস্ত্রিকে দিয়ে কখনোই একজন পেইন্টারের ফিনিশিং নিয়ে আসানো সম্ভব না। পেইন্টার তারা প্রফেশনাল, তারা ফিনিশিং কাজে দক্ষ। সো এটা আপনাকে ফিনিশিং টাইমে করে নিতে হবে। তারপরে আমাদের চেষ্টার কোনো ত্রুটি থাকে না, আমরা যত সাধ্য চেষ্টা করি যাতে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিংটা আসে। দেখতে পাচ্ছেন আমি যখন দাঁড়ায় আছি, এই পোস্টটার ভিতরে দাঁড়ায় আছি, এটা একটা ডাইনিং স্পেস, ওনারা এটা ডাইনিং হিসেবে ব্যবহার করবে। এবং ভিতরে আসুন, কিচেন রুমটা এটা, আসুন, অনেক সুন্দর। কিচেনের ভিতরে এসে শান্তি পাচ্ছি। এটা কিচেন রুম, উইন্ডোটা একটু বড় আছে, এখানে জাস্ট গ্লাস লাগায় দিলে সুন্দর একদম পরিবেশে রান্না করা যাবে। ওই সাইডে বাথরুম আছে, বেডরুম, বাথরুমে অন্ধকার যেহেতু ওটা তো উইন্ডো নেই, ভেন্টিলেশন। যেসব বেডরুম দেখতে পাচ্ছেন এগুলা বারো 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 ফিট বাই বারো ফিট না, বারো ফিট বাই বারো ফিট বেডরুম। তো দর্শক ভাইরা, আমি মুসা এমডি মুসা ইসলাম ভাইয়ের সাথে একটু কথা বলবো, দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই।
আপনি তো মুসা ইসলাম ভাই না? আপনার এটা লোকেশন হলো গাইবান্ধা, গোবিন্দগঞ্জ, পানিতলা।
পানিতলা।
আচ্ছা ভাই, আপনার বিল্ডিংটা হলো টোটাল পাঁচশো ছয় স্কোয়ার ফিট, ছয় সরি ছয়শো চার চার স্কোয়ার ফিট।
চার চার।
ছয়শো ছয় স্কোয়ার ফিটের বিল্ডিংয়ে আপনি কোম্পানিকে কত টাকা দিলেন?
কোম্পানিকে ট্রাক পাঁচ লাখ তেরো হাজার টাকা প্রোভাইড করা হয়েছে।
মানে পাঁচ লক্ষ তেরো হাজার টাকা কোম্পানিকে দিয়েছেন, এর বেশি তো কোম্পানি দাবি করে নাই।
দিছি। না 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 না,
বাকি কি দিচ্ছেন? হয়তো গাড়ি ভাড়া, মাটেরিয়ালস নিয়ে আসছে।
গাড়ি ভাড়া এ জি জি।
দর্শক ভাইয়ের একটা জিনিস পয়েন্ট, পাঁচ লাখ তেরো হাজার টাকা কোম্পানিকে দিচ্ছেন, বাট গাড়ি যেটা আসছে, মাল নিয়ে নিয়ে আসছে, ওই টাকা তো আর ক্যারিং খরচটা তো কোম্পানিকে দেন নাই, গাড়ির ড্রাইভারের হাতে দিচ্ছেন।
কেয়ারিং খরচটা শুধু আমার। জি। গাড়ির ড্রাইভারকে, জি।
আমাদের সাথে অনেক ভাইরা মনে করে গাড়ি নিয়ে সমস্যা, ট্রান্সপোর্ট নিয়ে সমস্যা। আসলে ভাই গাড়ি ভাড়াগুলো হয় কি, এক এক সময় এক এক রকম হয়, গাড়ির মার্কেট কেউ কন্ট্রোল করতে পারে না। আজকে আমার গাড়ি লাগবে, আজকে আমরা মার্কেটে যাব, তখন যে ভাড়া সেই ভাড়াই দিতে হয়। তো আপনারা যদি না বুঝে আমাদের ওই হয়তো বা দোষারোপ করেন যে না কোম্পানি আমার বেশি ভাড়া নিল, এটা আমাদের আসলে এখানে তা করার কিছু থাকে না। তো গাড়ি ভাড়াটা তো আপনি ড্রাইভারকে দিচ্ছেন, আমাদের তো দেন নাই।
হ্যাঁ, ড্রাইভার ড্রাইভার হাতে দিছি।
আচ্ছা, আপনি এই যে পাঁচ লক্ষ তেরো হাজার টাকার বিনিময়ে কয়টা বেডরুম পাইলেন
দুইটা বেডরুম, একটা বাথরুম, একটা কিচেন আর একটা হলো ডাইনিং।
আর একটা ডাইনিং স্পেস? এখন এই যে আমরা যে কাজ করলাম ফাউন্ডেশন থেকে শুরু করে একদম ছাদ ঢালাই পর্যন্ত, এখানে আপনি ফ্র্যাঙ্কলি বলবেন, আমি যে কোম্পানির রিপ্রেজেন্টেটিভ ইঞ্জিনিয়ার আছি এই জন্যে না, আপনি আপনি আপনার ধারণা থেকে বলবেন কতটুকু আপনি এই কোম্পানির প্রতি স্যাটিসফাই হলেন? যে
যে আমি তো আপনাদের ভিডিও বহুত দেখি, অনেক ভিডিও দেখছি আপনার, আর আপনার ব্যবহার অনেক ভালো।
অনেক ভিডিও দেখছেন। আচ্ছা,
মাশা আমি তো আপনার সাথে প্রথম দিন যেদিন কথা বলছি ওই দিনই আপনার খুব ভালো লাগছে আমার। তারপরে আসে নিয়ত নিয়েছি, আম্মুক বললাম যে বাড়ি করবো, পরে কথাবার্তা বললাম। আর মিস্ত্রি ভাইদের ফিনিশিংটা অনেক ভালো, ওরা খুব ভালোভাবে কাজ করছে।
আপনি যাক, আমিও দেখলাম অনেক সুন্দর ফিনিশিং। আপনার জার্নিটা কেমন ছিল? আপনি যে এই পাঁচ লাখ টাকায় ছাদ ঢালাই পাবেন বাড়ি, এরকম কি আপনি কল্পনা করছিলেন আমার কোম্পানি দেখার পূর্বে?
না, এরকম কোনো চিন্তা ভাবনাই ছিল না। তারপর যখন আপনার ভিডিও আস্তে আস্তে দেখলাম, অনেক বাড়ির রিভিউ দেখছি, মানে অনেক কম টাকায় অনেক বাড়ি।
হুম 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 হুম
পরে দেখার পরে আম্মুক নিয়ে উৎসাহ হয় আপনার অফিসে গেলাম, তারপরে কথাবার্তা বলে মানে ফিক্স করে আসলাম।
আচ্ছা আঙ্কেল, যেহেতু একটা নতুন টপিকস নিয়ে আমরা কাজ করতেছি, আপনি দেখছেন প্রথম থেকে ছাদ ঢালাই পর্যন্ত আমরা ম্যাটেরিয়ালস কি দিচ্ছি, রড কি দিচ্ছি, সিমেন্ট কি দিচ্ছি, বা লোকজন কাজ করছে। আমাদের দেশে কন্ট্রাক্টরদের একটা ই থাকে, কোম্পানিদেরই থাকে, মানে প্রচলিত আছে, মানে কাউকে কাজ কন্ট্রাক্ট দিলেই মানে কম দেওয়া, একটা চুরির একটা এরকম একটা টেন্ডেন্সি। এরকম কি কখনো বডি ল্যাঙ্গুয়েজে বা আমাদের মিস্ত্রির কথাবার্তা কি কখনো কি আপনি পাইছেন এরকম কোনো কিছু?
না, আপনাদের বিশেষ করে এখানে যারা কাজ করতেছে মিস্ত্রিরা, তাদের ব্যবহার, চালচলন, আচার আচরণ খুব সন্তোষজনক, ভালো লাগছে আর কি।
যাক,
আর কাজগুলো তারা খুব সূক্ষ্মভাবে করতেছিল। আমি মানে এইটা দেখে আর একটা ঘর করার জন্য, আর একটা ঘর সহ বাথরুম করার জন্য মনস্থির করছি, হয়তো বা ঈদের পরেই সেটার কাজও শুরু করে দেবো।
আচ্ছা আচ্ছা, যাক, এই যে ভাই আঙ্কেলটা বললো যে একটা বাড়ি দেখার পর আর একটা করবে, তার মানে অবশ্যই সে কম খরচে কোয়ালিটি সম্পন্ন বাড়ি পাশে দেখেই উনি কিন্তু এগ্রি হয়েছেন, এবং শর্ট টাইমে।
এবং খুব শর্ট টাইমে করা যাচ্ছে, শর্ট টাইমে।
কতদিন লাগলো আঙ্কেল এই কাজটা?
এবারে যে মনে হয় এক মাস লাগেনি মনে হয়, হ্যাঁ পনেরো দিন কাজ করছে।
পনেরো দিন। আচ্ছা আচ্ছা, আসলে পনেরো দিনের ভিতরে কাজটা কমপ্লিট, অনলি পনেরো দুই সপ্তাহ।
উদ্যোগটা আপনাদের খুব ভালো, আপনি যে এই উদ্যোগটা নিয়েছেন মানে দেশের জন্য কাজ করার জন্য, মানুষের এটাও একটা সেবা, এটাও একটা সেবা।
হ্যাঁ, এটা একটা সেবা, আমি তো মনে করতেছি এটা সেবা।
হ্যাঁ, এই সেবাটা দিচ্ছেন, আল্লাহ তাআলা আপনাকে হয়তো আরও ভালো অবস্থানে রাখবে। এবং কি বলবো আর কি, এরকম সেবা তো সবাই যদি নিজ নিজ অবস্থান থেকে করে তাহলে দেশ কিন্তু অনেক তাড়াতাড়ি ডেভেলপ হয়।
হ্যাঁ, আগে যাবে। তো আঙ্কেলকে ধন্যবাদ জানাচ্ছি যে আঙ্কেলের মূল্যবান বক্তব্য এবং আমাদের দর্শকদের উদ্দেশ্যে তারা বাড়ি করবে কিনা এরকম এটার জন্য কিছু বলেন।
হুম। না, আমি বলবো যে এত স্বল্প সময় স্বল্প টাকার মধ্য দিয়ে বাড়ি করার জন্য মানে যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নয়, এই অল্প টাকার মধ্যে বাড়ি করতে চায়, তাদেরকে এই এই পরিকল্পনা অনুযায়ী বাড়ি করলে মনে হয় যে অনেকটা উপকৃত হবে। আমি এই জনগণের প্রতি, দেশের নাগরিকের প্রতি এক আহ্বান জানাবো যে আপনারাও এগিয়ে আসেন, এইভাবে বাড়ি করেন, সাশ্রয়ী হবেন।
খালি সাশ্রয় না, ধরেন এই বাড়িটা করতে যদি ইট দিয়ে আপনি করতেন তাহলে কতগুলো ইট লাগতো এবং কি পরিমাণ মাটি লাগতো, সেটাতে কৃষি জমি কিন্তু, কৃষির উর্বর জমি কিন্তু ক্ষতি হতো।
হ্যাঁ, কৃষিরও ক্ষতি হয়, ক্ষতি হতো।
তাহলে কি আমরা পরিবেশের মানে পরিবেশ বা বান্ধব, এটা পরিবেশের ক্ষতি করলাম না, পরিবেশকে ঠিক রাখলাম।
পরিবেশ, হ্যাঁ পরিবেশগত, পরিবেশের দিক দিয়েও রাখলাম,
মানে আবাদি জমি যদি নষ্ট হয়, আমরা এটা একটা আমাদের একটা দায়িত্ব, কিন্তু আমরা দেশের নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব। আমরা যে পরিমাণ ইট ব্যবহার করি আবাসন প্রকল্পের জন্য, বাড়িঘর তৈরি করার জন্যে, এটা যদি কন্টিনিউ চলতে থাকে আমরা খাবো কি? ভাতই তো পাবো না, আবাদি হবে না, ধান হবে না, কোনো কিছু হবে না, তাহলে আমরা কিভাবে চলবো?
পাবো না।
আজকে আমি চলতেছি, কিন্তু আমার ছেলে পেলে, আমার নাতি।
না, আস্তে আস্তে ইটের এই বাড়ি আমার তো মনে হয় যে ইট দেয়া, আমার আমার এখানে আমার এখানে অনেকগুলো লোকজন তারা আমার কাছে আসতেছে এবং শুনতেছে এই জিনিসগুলো যে ভাই আপনি কিভাবে করতেছেন, কোথা থেকে করতেছেন, কার মাধ্যম দিয়ে করতেছেন।
হুম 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 যাক,
যাই হোক, আমি সেটা প্রচারও চালাচ্ছি। তা আমার মনে হয় যে আপনাদের কাছে এরকম যাবে, অচিরেই যাবে। ইট ইট দিয়ে বাড়ি করলে ইটের যে তাপটা, ওটা তো সহ্য করা যায় না এরকম অবস্থা।
এটা যখন হুম হ্যাঁ
তবে এই ব্লকের বাড়ির মানে ওইভাবে ওই অতটা তাপ নেই, বরঞ্চ ঠান্ডা, মাটির মাটির বাড়ির মতো ঠান্ডা দেখলাম।
ঠান্ডা থাকে, ঠান্ডা থাকে। আপনার দেখা যাবে যে এসব বাড়িতে, ইটের বাড়িতে যে কারেন্ট বিল, মানে ফ্যান চালালে যে বিল আসে, এখানে ফ্যান চালানোই লাগবে না।
লাগবে না এরকম। হুম
আমি গত কিছুদিন আগে, কয়েক সপ্তাহ আগে খুলনা গেছিলাম, একটা রেডি প্রজেক্ট, মানুষ বসবাস করতেছে। আমি বাইরে প্রচুর গরম, আমি ভিতরে ঢুকলাম ঠান্ডা, তা আমি ভাবছি ফ্যান ট্যান চলতেছে, উপরে চালায় দেখি ফ্যান বন্ধ।
হুম
তো বললাম ফ্যান বন্ধ, কয় ফ্যান চালান লাগে না। তার মানে কি, আপনারা যারা এই hollow block দিয়ে বাড়ি করবেন তারা লাইফ টাইম একটা সাশ্রয় পাবেন, বিদ্যুৎ বিল কম আসবে, এটা কিন্তু একদম গ্যারান্টি, একদম প্রমাণিত। দর্শক ভাইরা, অনেক আঙ্কেলকে অনেক ধন্যবাদ আপনি সময় দেওয়ার জন্যে।
ধন্যবাদ আপনাকে,
আর ভাই মোসা ভাই
কোম্পানিকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। ইনশাল্লাহ এই যে বাড়িটা আমরা দিলাম, আমি এটাও ক্যামেরার সামনে বলতেছি, আপনার বাড়ির লাইফ টাইম, এই বাড়ি যতদিন টিকবে, যদি কোনো সমস্যা হয় আমাদের টেকনিক্যাল সার্ভিস নাম্বারে ফোন দিবেন, আমরা ইঞ্জিনিয়ার পাঠাবো। আমরা মানে আজীবন আছি, আমরা আমরা আপনাকে একটা ফ্রি অফ কস্টে মানে আমরা সার্ভিস দিয়ে যাবো, টেকনিক্যাল সাপোর্ট আমরা আপনাকে দিয়ে যাবো। যে কোনো সমস্যা যদি মনে হয় যে প্রবলেম হচ্ছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আমরা সার্ভিস দেবো। আমাদের ইঞ্জিনিয়ারিং টিম আছে, সারা বাংলাদেশে চলে বেড়ায়, তারা বিভিন্ন কাজে হলে মানে যখনই যার ভাইয়ের প্রবলেম মনে হয় সেখানে আমরা অংশগ্রহণ করি। তো দর্শক ভাইরা, আমি আহমেদ সিরাজ ছিলাম ABT block ফ্যাক্টরি থেকে।
হ্যাঁ।
আমাদের কার্যক্রম সারা বাংলাদেশে চলমান আছে। যেসব প্রবাসী ভাইরা এখনও দেরি করতেছেন, মনে করতেছেন আপনার স্বপ্নের বাড়ি এখনও তো আপনি কমপ্লিট করেন নাই, ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনার বাজেট অনুসারে সাধ্যের মধ্যে আমরা আপনার বাড়ি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং সর্বোপরি আপনারা যেসব ভাইরা ইমিডিয়েটলি কাজ করতেছে তারা বাড়ি বুকিং দিয়ে দিবেন। বুকিং দিয়ে দিলে আপনার ড্রয়িং ডিজাইন বুঝে নিন, থ্রি ডি ড্রয়িং সহকারে আমরা দিয়ে দিব এবং সময় অনুযায়ী সময়ের মধ্যে, সময় এবং বাজেটের মধ্যে আপনার বাড়িটা করে দেবো। এই বাড়িটা অনলি পনেরো দিনে কমপ্লিট হয়েছে। এর আগে একটা প্রজেক্ট আমাদের পনেরো দিনে কমপ্লিট হয়েছে ইনশাআল্লাহ। আমি আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।